Friends, I am Doctor Surajit Ghosh. Welcome to my channel Doctor Ghosh Presents. বন্ধ্যাত্বের আটটি প্রধান হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধ্যাত্ব কাকে বলে? একজোড়া পূর্ণবয়স্ক স্ত্রী পুরুষ যখন একত্র সহবাস করেও এক বছরের মধ্যে বাচ্চা সৃষ্টি করতে অক্ষম হয়, তখন ওই স্ত্রী পুরুষের একজন বা দুজনই বন্ধ্যা হতে পারে ও ওই ঘটনাকে বন্ধ্যাত্ব বলা হয়। বন্ধ্যাত্বের কারণ কি কি? পুরুষ দ্বারা উৎপন্ন শুক্রাণু অস্বাস্থ্যকর হওয়ার কারণে, পুরুষের একবারের বীর্যপাতে কম সংখ্যক শুক্রাণু উপস্থিতির কারণে, যক্ষ্মা বা ক্যান্সার জাতীয় মারাত্মক অসুখে অসুস্থতার কারণে, নারীর ডিম্বস্ফোটনে সমস্যার কারণে, নারী বা পুরুষের জননতন্ত্রের গঠন ত্রুটির কারণে, প্রাইমারি ওভারিয়ান ইনসাফিসিয়েন্সি অসুখের কারণে, নারীর এন্ডোমেট্রিওসিস অসুস্থতার কারণে, নারীর পেলভিক অ্যাডহেশন থাকার কারণে, এগুলো সব বিভিন্ন ধরনের অসুস্থতা। পেলভিক অঞ্চলে বিকিরণ চিকিৎসা কারণে, যেমন ক্যান্সারের সময় এটা করা হয়, ক্যান্সারের সময় অনেক কারণে রে দিয়ে চিকিৎসা করা হয়। এখন একজন একজনের হয়তো ক্যান্সার হয়ে যায় এমন একটা জায়গায়, সেখানে রেটা পেলভিক অঞ্চল দিয়ে যাচ্ছে। এই পেলভিক অঞ্চলে যেহেতু গ্ল্যান্ডগুলো থাকে, সেই গ্ল্যান্ডগুলো কিন্তু এই বিকিরণের রেডিয়েশনে, সোজা কথা রে, সেই রে এর প্রভাবে নষ্ট হয়ে যেতে পারে। নেশা করার কারণে ইত্যাদি, নারীর সার্ভিক্যাল মিউকাস সমস্যার কারণে, নারীর পেলভিস প্রদাহিক রোগের কারণে, কিছু ওষুধ দীর্ঘদিন সেবনের কারণে, মানে অ্যালোপ্যাথিক ওষুধ, নারায়ু নারীর জরায়ু ফাইব্রয়েডের কারণে। এই কারণ আমি কিছু উল্লেখ করেছি, অ্যাকচুয়ালি কারণ কিন্তু আরও হতে পারে। আমি মোটামুটি প্রধান কারণগুলো যেগুলো সংগ্রহ করতে পেরেছি সেগুলো দিলাম, কিন্তু মনে রাখবেন এই বন্ধ্যাত্বের কারণ কিন্তু আরও অনেক রকম হতে পারে। ভারতে বন্ধ্যাত্বের হার কেমন? ভারতে প্রতি বছর প্রায় এক পয়েন্ট পাঁচ থেকে দুই পয়েন্ট জিরো, মানে দেড় কোটি থেকে দু কোটি হয়ে কথা, মানুষ বন্ধ্যাত্বে ভোগেন। সক্ষম স্ত্রী পুরুষ জোড়ার পনেরো পার্সেন্ট এই সংখ্যাটা। কোনো এক পার্টিকুলার সময় যত মানুষ মানে কাপল, এবল কাপল, সক্ষম স্ত্রী পুরুষ, তাদের ফিফটিন পার্সেন্ট সংখ্যা মোটামুটি বন্ধ্যাত্ব ভোগেন। বন্ধ্যাত্বের চিহ্ন লক্ষণ কি কি? গর্ভধারণ না করা, মাসিক স্রাব অনিয়মিত না হওয়া, অনিয়মিত হওয়া, অপরিপক্ক বা অসুস্থ ডিম্বাণু উৎপন্ন হওয়া, পুরুষ দ্বারা যথেষ্ট সংখ্যক শুক্রাণু সৃষ্টি করতে না পারা।
কিভাবে বন্ধ্যাত্বের ঘটনার পরীক্ষা করা হয়? পরীক্ষা সর্বদা পুরুষকে দিয়ে শুরু করা হয়। পুরুষের ক্ষমতা জানার জন্য নিচের বিভিন্ন পরীক্ষাগুলি করা হয়। অর্থাৎ একটা যখন এক বন্ধ্যাত্ব মানেই তো একজন এক জোড়া মানুষ, স্ত্রী পুরুষ, পরীক্ষা কিন্তু সবসময় আগে পুরুষের হবে। পুরুষ যদি দেখা যায় যে পুরুষের বন্ধ্যাত্বের কোনো অসুবিধে নেই, তখন স্ত্রীর পরীক্ষা করা হয়। এটাই নিয়ম ডাক্তারিতে, এটাই পদ্ধতি। কি কি করা হয়? অন্ডথলির আল্ট্রাসোনোগ্রাফি করা হয় দেখার জন্য যে অন্ডথলির ভেতরে যে কোষগুলো আছে সেগুলো ঠিক ঠিক কাজ করছে কিনা। ট্রান্সরেক্টাল আল্ট্রাসোনোগ্রাফি, এটা দিয়ে মূলত যে পুরুষদের যে সেক্স গ্ল্যান্ড, যেটাকে আমরা শিব গ্রন্থি বলি বাংলায়, সেই শিব গ্রন্থির পরীক্ষা করা হয়। হরমোন পরীক্ষা করা হয়, হরমোন পরীক্ষা। রেতঃপাতের পরবর্তী মূত্র বিশ্লেষণ করা হয়। অন্ডকোষের বায়োপসি করা হতে পারে, জেনেটিক টেস্ট করা হয়, বিশেষ ধরনের শুক্রাণু কার্য মানে ফাংশন, শুক্রাণু ফাংশন টেস্ট করা হয়। নারীদের ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলি পরীক্ষা করা হয়: Polycystic ovarian syndrome, hypothalamic dysfunction, primary ovarian insufficiency, এগুলো সব বিভিন্ন ধরনের অসুখ। অতিমাত্রায় প্রোল্যাকটিন উৎপন্ন হচ্ছে কিনা, ফ্যালোপিয়ান টিউবের কোনো সমস্যা আছে কিনা, এন্ডোমেট্রিওসিস একটা অসুখ আছে কিনা, জরায়ু বা সার্ভিক্সজনিত সমস্যা আছে কিনা, অজানা কারণে বন্ধ্যাত্ব, এইটা একটা অদ্ভুত ব্যাপার। এই অজানা কারণে বন্ধ্যাত্ব, এইটা কিন্তু অ্যালোপ্যাথির কোনো ট্রিটমেন্ট নেই। আমার মনে আছে আমি যখন ডাক্তারি পরীক্ষা দিই তখন এই কোশ্চেনটা আমার করা হয়েছিল যে যদি কোনো অজানা কারণে বন্ধ্যাত্ব হয় তাহলে আপনি কিভাবে তার ট্রিটমেন্ট করবেন। আমাকে গাইনোকোলজির প্রফেসর এই প্রশ্নটা করেছেন পরীক্ষা হলে, ঠিক দেখার জন্য অ্যাকচুয়ালি যে আমি কি উত্তর দিই, কারণ অজানা কারণে বন্ধ্যত্ব একটা অদ্ভুত ব্যাপার, কারণ নেই অথচ বন্ধ্যাত্ব। আমি তো উত্তরে বলেছিলাম যে স্যার, অজানা কারণে বন্ধ্যাত্ব মানেই কারণটা লুকিয়ে আছে স্ত্রী বা পুরুষের ব্যক্তিগত পার্সোনাল সিমটমসের মধ্যে, যে সিমটমতে কোনো অসুখ হয় না কিন্তু তার গভীরে, অর্থাৎ ওই মানুষটার যে কনস্টিটিউশনাল ডিসক্রেসিয়া, কনস্টিটিউশনাল ডিসক্রেসিয়া বাংলাটা কি বলা যেতে পারে, মানে ধাতগত ত্রুটি, যেটা কিন্তু বড় কোনো অসুখকে দেখাতে পারে, সে খাচ্ছে দাচ্ছে ভালো আছে, তার কোনো অসুস্থ অসুস্থতা নেই, কোনো পরীক্ষা করে পাওয়া যাবে না অসুস্থতা আছে, কিন্তু তার কনস্টিটিউশনাল ডিসক্রেসিয়া আছে, সেই কারণে যদি বন্ধ্যাত্ব হয় তাহলে কিন্তু তার কারণ খুঁজে পাওয়া সম্ভব না, কারণ কারণগুলো সমস্ত অ্যালোপ্যাথিক সিস্টেমের দিয়েই তৈরি করা আছে, আলাদা করে হোমিওপ্যাথির কোনো পরীক্ষা তো হয় না। সেইখানেই হচ্ছে আমাদের মজা, যখন অজানা কারণে বন্ধ্যত্ব হয় সেইখানেই কিন্তু Homeopathy কাজ করবে, অ্যালোপ্যাথি একদম পারবে না। কারণ তখন আমরা মানুষটার যে সমস্ত ব্যক্তিগত সিমটম, পার্সোনাল সিমটম, তার কনস্টিটিউশনাল যে সমস্ত সিমটম, সেই সব সিমটম নিয়ে সেইখান থেকেও কিন্তু আমাদের ওষুধ সিলেকশন করা যায়। সেগুলো একটা অদ্ভুত ব্যাপার, সেখানে সেই ডিটেলস যারা Homeopathy পড়েছে তারাই সেটা বুঝতে পারবে যে একটা মানুষের অসুখ ছাড়াও অন্য অনেক ব্যক্তিগত শারীরিক মানসিক ত্রুটি থাকতে পারে। সেগুলো কিন্তু কোনো অসুখ নয়, কিন্তু সেটা অসুস্থ মানে এক ধরনের ত্রুটি শরীরে, সেই ত্রুটির কারণে বন্ধ্যত্ব আসতে পারে। সেটা হোমিওপ্যাথিতেই একমাত্র সম্ভব। এই প্রশ্নটাই আমাকে অ্যালোপ্যাথিতে করা হয়েছিল ওরাল টেস্টে, কিভাবে করবেন। আমি এটা বলেছিলাম, স্যার দেখুন আমাদের এই সুবিধা তো আছে যে আমরা সবসময় অর্গান দিয়ে দেখি না, যে কোনো যন্ত্রের ত্রুটি হবে তবে মানুষের ত্রুটি হবে তা নাও হতে পারে, যন্ত্র ঠিকই আছে কিন্তু তবু ত্রুটি থাকতে পারে, সেটাকে আমরা বলি কনস্টিটিউশনাল ডিসক্রেশিয়া, এবং সেইখান থেকে আমরা ট্রিটমেন্ট করতে পারি। এই প্রশ্নটার উত্তর শুনে আমার যিনি প্রফেসর ছিলেন তিনি খুব খুশি হয়েছিলেন, কারণ তিনি যদিও অ্যালোপ্যাথি ডাক্তার, তিনি কিন্তু হোমিওপ্যাথির এই জিনিসটা বোঝেন। তিনি বলেছিলেন এখানটাই হচ্ছে হোমিওপ্যাথির এক্সেলেন্স ওভার অ্যালোপ্যাথি। কীভাবে বন্ধ্যাত্ব সমস্যা সামাল দেওয়া যায়? প্রথমে পুরুষের অঙ্গ সংক্রান্ত, পরে অঙ্গের কাজ সংক্রান্ত সমস্যা আছে কিনা দেখা হয়। একদম অঙ্গ অঙ্গটাকে চেক করা হবে, তারপর অঙ্গের ফাংশনটাকে দেখা হবে। তারপরে নারীর ক্ষেত্রেও ওইভাবে, মানে ওই তার অঙ্গ অঙ্গের অঙ্গগুলো সব ঠিক আছে কিনা এবং তার ফাংশন ঠিক আছে কিনা টেস্ট করা হবে। এই হলো নিয়ম। বন্ধ্যাত্ব সমস্যা সামাল এভাবেই দেওয়া হয়। কিভাবে বন্ধ্যাত্ব প্রতিরোধ করা যায়? সব ধরনের নেশা পরিত্যাগ করতে হবে, ব্যালেন্স ডায়েট গ্রহণ করতে হবে, স্বাভাবিক দেহ ওজন সংরক্ষণ করতে হবে, নিয়মিত দেহ চর্চা করতে হবে, বছরে একবার করে দেহের মেডিকেল চেক আপ করাতে হবে। হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে বন্ধ্যাত্বের চিকিৎসা সংক্রান্ত আলোচনা। বন্ধ্যাত্বে বোরাক্স। রোগী এমন মারাত্মক সাদাস্রাবে ভোগে যে শুক্রাণু গর্ভ সৃষ্টি করতেই পারে না। অর্থাৎ সিরিয়াস যদি দেখা যায় যে একজন মহিলা এসছে আপনার কাছে, তিনি কমপ্লেন করছেন যে তার বাচ্চা হচ্ছে না, আপনাকে টেস্ট করে দেখতে হবে যে তিনি মারাত্মক সাদাস্রাবে ভুগছেন কিনা। যদি খুব বেশি ভোগেন ভুগে থাকেন তাহলে তাকে বোরাক্স দিয়ে ট্রিটমেন্ট শুরু করতে হবে। বন্ধ্যাত্বে হেলোনিয়াস, প্রচুর রক্তস্রাব, জরায়ু সার্ভিক্সের চারধারে ক্ষত, জরায়ু স্থানচ্যুত, যৌন মিলন করার ক্ষমতার অভাব বা করতে অক্ষম বা করার অনিচ্ছা। বন্ধ্যাত্বে আয়োডিন, স্তনদ্বয় শুকিয়ে যায়, চামড়ার টুকরোর মতো ঝুলতে থাকে, রোগীর যথেষ্ট খাওয়া দাওয়া সত্ত্বেও শীর্ণ হতে থাকে।
বন্ধ্যাত্বে কোনিয়াম, উভয় স্তন টাটিয়ে থাকে, মাসিক স্রাব অল্প, ডিম্বাশয় শুকিয়ে যায়, মাথা ঘোরে, যৌনেচ্ছা অবদমিত। অবদমিত কথাটা কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু রোগীর নিজস্ব, নিজে অবদমন করে আছেন। এইসব খবর নেওয়া খুব টাফ, হিস্ট্রি বার করা খুব টাফ পেশেন্টকে জিজ্ঞেস করে, কারণ কোনো মহিলা সহজে এইসব বলবেন না যে তিনি তার যৌন ইচ্ছাকে অবদমন করে আছেন। আপনাকে বার করে নিতে হবে প্রশ্নের মাধ্যমে, জানতে পারলে কোনিয়াম দিলে দারুণভাবে কাজ হবে। বন্ধ্যাত্বে ল্যাকেসিস, বাম অন্ডকোষ স্ফীত, শক্ত, এত যন্ত্রণাময় যে স্পর্শ সহ্য হয় না। মাসিক স্রাব কালো, অল্প, ডেলাযুক্ত, কটু, নাক থেকে ভাইকেরিয়াস স্রাব হয়। এটা ল্যাকেসিসের বৈশিষ্ট্য। এ কথার অর্থ হলো যে সময় মাসিক স্রাব হবে সেই সময় মাসিক স্রাব না হয় নাক থেকে রক্তপাত শুরু হওয়া, একে বলে ভাইকেরিয়াস মেনস্ট্রুয়েশন ফ্রম নোজ। এটা কিন্তু বাস্তবে সম্ভব, পেশেন্ট সংখ্যা এরকম কম, কিন্তু হতেই পারে, এটা সম্ভব। রক্তস্রাব শুরু হলে জরায়ু ও ডিম্বকোষের যন্ত্রণা কমে যায়, স্তনদ্বয় প্রদাহিত, নীলচে, স্তনবৃন্ত স্ফীত, প্রদাহিত, শক্ত, খাড়া হয়ে থাকে, এত টাটিয়ে থাকে স্পর্শ পর্যন্ত করা যায় না। মারাত্মক যৌনেচ্ছা, সারা দেহে তাপোচ্ছ্বাস, প্রচুর জ্বালাকর লিনেন শক্ত করা সাদা স্রাব। বন্ধ্যাত্বে নাক্সভম, লিঙ্গ ঢলঢলে, যৌনক্রিয়া অক্ষম, খুব বেশি হস্তমৈথুনের কুফল, শীঘ্র ঋতুস্রাব হয়, প্রচুর দুর্গন্ধযুক্ত সাদা স্রাব, সাদা স্রাব লিনেনে হলুদ দাগ ফেলে। বন্ধ্যাত্বে ট্যারেন্টুলা, জরায়ু থেকে বায়ু বের হয়, সার্ভিক্সের ক্যান্সার, সাদা স্রাব পরিষ্কার, কটু, ডালাযুক্ত, ডিম্বকোষ অঞ্চলে চাপ দেওয়া যায় না, এতটাই ব্যথা থাকে সেখানে। বন্ধ্যাত্বে ফসফরিক অ্যাসিড, জরায়ু স্ফীত যেন বায়ুপূর্ণ, ফর্মিকেশন থাকে। ফর্মিকেশন মানে জরায়ুর মধ্যে নানা রকম ভাব, যেন পিঁপড়ে হেঁটে বেড়াচ্ছে, যেন কুটকুট করে কিছু কামড়াচ্ছে, এরকম এইসব বিভিন্ন ধরনের যে সেন্সেশনগুলো চামড়ায় অনেক সময় আমার দেখা যায়, সেগুলো কি ফর্মিকেশন বলে। সেই অনুভূতিগুলো হবে যে গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ডে, ওভারিতে। লিভারের যন্ত্রণা সহ মাসিক তাড়াতাড়ি হয়, প্রচুর হয়।